আজকে কাজের ফাঁকে এক জায়গায় গেছিলাম, দেখলাম এর জায়গাটা হচ্ছে শেওড়াফুলি, শেওড়াফুলি স্টেশনের খুব কাছেই। ডিসক্রিপশনে আমি অ্যাড্রেস দিয়ে দেবো, দেখতে পারবেন। খুব সুন্দর জাম্বো রোল করে। এর আগে জাম্বো রোল দেখিয়েছিলাম কোন্নগরের, এটা পুরো মেকিংটা দেখিয়েছি, আপনারা দেখতে থাকবেন। আর ডিসক্রিপশনে ফোন নম্বরও দিয়ে দেবো দোকানের, আপনারা যারা আসতে চান চলে যাবেন। তার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ও তার পাশে বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন, আর ভিডিওটা পুরো দেখবেন। দেখতে থাকুন। খুব অল্প তেলে দেখতে দেখতে পাচ্ছেন আপনারা ভেজে নিচ্ছে। এর মধ্যে ডিম দিয়ে দেওয়া হলো।
করতে পারছি না, আমি যে ভাবে করবো আপনাদের জন্যে। তিনটে কল লাগিয়ে দেবো বাড়িতে, তিনটে মধ্যে জল আসবে না।
পনির তো পনির পনির রাখা হয়েছে ওদিকে। চিকেন আছে না? তারপর আপনার পনির দেওয়া হচ্ছে এখানে, দেখতেই পাচ্ছেন চিকেন আর পনির, সাথে পেঁয়াজ শসা স্যালাড পড়ছে, সস,
যে দিচ্ছে ওরা उसको थोड़ा फोटो लो।
হুম মেয়োনিজ।
লেবুর রস, লঙ্কা, মশলা দিয়ে দেওয়া হচ্ছে, চাট মশলা।
ডিম আছে, ডিম আছে, এটা এটা ডিম আছে, এর মধ্যে দিয়ে যাবে ওটা ডিম, আপনি দেখবেন।
এই সাবাস, এটা ডিম, এখানে আন্ডা কেটে, দামও বেশি না, দেড়শো টাকা। দেড়শো টাকা অনুপাতে যথেষ্ট ভালো। একার পক্ষে খাওয়া, একার পক্ষে খাওয়া সম্ভব নয়।
খেয়ে নেবে, দেড়শো টাকা বেশি দাম নয়। अच्छा भी है।
প্যাকিংও খুব সুন্দর করে দিচ্ছে, আপনারা বাড়িতে নিয়ে যেতে পারবেন ফয়েল দিয়ে। দেখতে পাচ্ছেন লাজবাব হোটেল। এটা এটা হচ্ছে আপনার বৈদ্যবাটি শেওড়াফুলি, শেওড়াফুলি বলতে হবে আপনার শেওড়াফুলি। আমি ডেসক্রিপশনে ফোন নাম্বার দিয়ে দেবো।
লোকেশান ওই হলো,
হ্যাঁ, আমি একটু দাদার সাথে কথা বলে নিচ্ছি। এটার লোকেশানটা একটু বলবেন।
এটা হলো ঘোষ মার্কেট মোড় থেকে বাঁদিকে এলেই নোয়াডাঙ্গা লাজবাব রেস্টুরেন্ট। আর হলো ফোন নাম্বার হলো আমাদের eight nine eight one four three eight two five two.
Thank you. রোজই খোলা আছে?
বৃহস্পতিবার বন্ধ থাকে, আর অকেশনালি খোলা থাকে।
ওকে
বৃহস্পতিবার অকেশনাল থাকলে খোলা থাকে।
ওকে ওকে। আমি আজকে কাজের ফাঁকে এসেছিলাম শেওড়াফুলি বৈদ্যবাটির মাঝে লাজবাব হোটেল, এটা হচ্ছে আপনার বৈদ্যবাটিতে। এখানে আপনারা পাবেন তন্দুরিও পাবেন, তার সাথে আপনারা পাবেন হচ্ছে গিয়ে কি বলে দেড়শো টাকার জাম্বো রোল। নিলাম, আশা করি ভালো খেতে হবে এবং বানানোর আইটেম যথেষ্ট ভালো। তা আজকে ব্লগ এখানে শেষ করছি, আপনারা দেখতে থাকুন। Good bye.